আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাই, আমার বাড়ি তো পঞ্চগড়, আমি তো আসলে এখানে থাকি না, আমার চাচা থাকে এখানে। আমার একটা ঠিকানা দিছিল, ঠিকানাটা আমি চিনতেছি না, দেখেন তো চেনেন কিনা।
হ্যাঁ, ঠিকানাটা চিনি, কাছে নিয়ে দেখি, লেখাগুলো ছোট ছোট তো, দেখি ভালো করে দেখি চিনতে পারি কিনা। আচ্ছা, বাস স্ট্যান্ডে আপনার যাবেন, ওখানে এই যে অটোতে উঠবেন, অটোতে ওইটা 5 টাকা ভাড়া নিব, ওখানে যেয়ে পৌঁছাইতে পারবেন।
ভালো করে দেখেন।
হ্যাঁ, দেখছি স্যার, ভালো করে দেখছি।
দেন দেন দেন, আমার কাছে দেন। আপনার নাম কি?
আমার নাম লিটন।
ও, এখানে দোকান করেন কত বছর ধরে?
36 বছর।
ও, আসলে আপনার কাছে কি আছে?
হ্যাঁ, আমার কাছে টাকা আছে, মোবাইল আছে, তারপরে আপনার দোকানের চাবি আছে।
দেন, আমাকে দেন।
আচ্ছা, এই নেন, আপনার দিয়ে দিলাম সব।
এখন মোবাইল দেন।
এই নেন স্যার।
আর কিছু আছে নাকি দেন।
আর এর মধ্যে আপনার দোকানে মাল সামান আছে, এগুলো নিতে পারবেন।
আর ওই যে গেঞ্জিটি দেন।
হ্যাঁ নেন, এই যে দিয়ে দিলাম।
চাবি লাগবো না, চাবির দরকার নেই আমার, গেঞ্জি দেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ভালো থাকেন, জায়গায়।
লিটন ভাই, লিটন ভাই, আপনি কি হয়েছে? কথা কন না কে?
হ্যাঁ হ্যাঁ,
কি
কি কন, কথা কন না কে? আসো দিন কথা কন।
কি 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 বলেন ভাই, কি কি বলছেন?
কি হয়েছে আপনার? কিছু তো বুঝতেছি না, আবল তাবল করতেছেন দে, কি হয়েছে কনসে দে।
প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে যে ভিডিওটা দেখলেন এটাকে বলে শয়তানের নিঃশ্বাস। একদল প্রতারক চক্র একটা ঠিকানার মধ্যে দিয়ে বশ করে আপনার সব লুট করে নিয়ে যায়। তাই সবাই সতর্ক থাকবেন এবং অন্যকে সতর্ক করবেন। ভালো থাকবেন।